সব কিছুর একটা লিমিট থাকে জানো তো। আমি কোথায় বেরোবো না বেরোবো তোমার অত কৈফিয়তের কি আছে যে আমি কোথায় প্রথমে যাব, কোথায় দ্বিতীয়তে যাব, কোথায় তৃতীয়তে যাব? আমার যেখানে যেখানে কাজ আমি সেখানে সেখানে যাবো। তুমি অত কৈফিয়ত নেওয়ার কে গো? হ্যাঁ, আমি বেরোবো আমার মতো বুঝবো আমি কোথায় যাবো না যাবো। আমার কাজ আছে, প্রচুর কাজ আছে।
এই একদম বেশি বকবি নে। সাত বছর আগে সাত পাক ঘুরে অগ্নি সাক্ষী করে তোকে শালা বিয়ে করেছি আমি। তুই বলবি না মানে?
হুম
আমি যেখানে যাই পাইটি পাই তোকে হিসাব দিই, আর তুই যেখানে যাস বলবি না মানে? তোর তো ওই যে গোষ্ঠী, তোর তো গোষ্ঠী হচ্ছে শালা ছোট লোক গোষ্ঠী, তোর গোষ্ঠী।
হুম, সব দিতে হবে নাকি? তুই তো বড় লোক, আমি ছোট লোক। চারটে
যেখানে যাবি বলে বেরোবি। এই ওরা মশার ধূপ
পারলাম না, আমি পারলাম না, আমায় ক্ষমা করবেন।
না পারলে বাড়িতে ঢুকবো, বাড়ি থেকেও বের করে দেবো।
ওরে বাবা, সন্টা বাবা তুমি কি খাচ্ছ বাবা?
দুধ।
ইয়ে করো, ব্রাশ করো, ঘুম থেকে উঠলে ব্রাশ করো যাও বাবা।
তুমি যাও, ব্যবস্থা করে দাও, বুঝেছো?
বলছি ওসব বাদ দাও না বকে, ওসব পেটা ছেলেরা কি করবে না করবে ওসব চিন্তাধারা তোমাদের মাথায় না রাখলেও চলবে।
এত চুপ করো, বোবা তুমি।
হ্যাঁ, কোনো দু নম্বরই কাজ তো করি না। আচ্ছা বলো, কি রান্না করছো আজকে শনিবার?
হুম, কি করবো কি করবো কি করবো? সারাদিন তো সকালে উঠে ঘেমে নিয়ে স্নান করি।
দেখছি তো এখানে এসব আলু কাটা, মুগ ডাল আনা, জিরের গুঁড়ো আনা, আর কি আছে দেখি একটু।
এগুলো দাও, এগুলো আমি যাবো, খিচুড়ি দাও।
এটা কি করেছে?
কি করছো তুমি?
বাহ, এটা ভালো জিনিস, আলু পোস্ত।
তুমি কি করছো?
বাহ, ফুলকপি এটা মনে হয় ভাজবে নাকি?
খিচুড়ি সর সর সর,
ছোট ছোট করে কাটা যাবে যেহেতু। ফুলকপি ভাজবা?
এই নিয়ে আয়। সভ্য লোক একটা।
আজ কি কি রান্না, কিসের ডাল করছো আজকে? মুগ ডাল
তোমার মাথা দিয়ে চচ্চড়ি করবো, তোমার মাথা দিয়ে চচ্চড়ি, মাথা দিয়ে চচ্চড়ি।
ভালো লাগবে খেতে। তুমি ওটা তো তুমিই খাও, ওটা তো আর কেউ খাবে না তুমি ছাড়া।
উঠতে উঠতে ব্যাটা ছেলে। হ্যাঁ না সর, যেখানে যাবে আমাকে নিয়ে যাবি সাথে করে, আমি যাবো।
পারবো না, আমি যাবো অফিসের কাজ সারতে, ব্যাংকে যাবো, এখানে যাবো সেখানে যাবো, তুমি যাবে।
ও সারাদিনই অফিসে থাকে। শনিবার দিন কোন রেজিস্ট্রি অফিস খোলা থাকে? শনিবার দিন কোন রেজিস্ট্রি অফিস খোলা?
রেজিস্ট্রি অফিস যাবো না তো আমি অফিসের টাকা জমা দিতে যাবো ব্যাংকে।
আর তার সাথে একটু দেখা করে আসতে পারবা, যার সাথে দেখা করতে যাচ্ছ প্রত্যেকদিন।
কার সাথে? হুম, সেদিন বলছিলে আজকে, আজকে তো লেট কেন
হুম, কি সুন্দর বললো, আমি যে বাবা হয়েছি সেটা বলবা না।
বুঝতে পারছো?
হ্যাঁ,
আমি যে বাবা হয়েছে সেটা বলবো না মানে?
এই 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 এক ছোট তো প্রথম ঢুকে দেবো।
আমি বললাম যে বিবাহিত সেটা যেন না বোঝে ওরা, বুঝলে? সব বোঝাতে হবে না। এই যে কালকে গণেশ একটা ছবি ইনস্টাগ্রামে স্টোরিতে দিয়েছে, সেটা ভুলবশত ফেসবুকেও চলে গেছে। দিয়ে গণেশ বলছে তুই জানিস কত মেয়ে কষ্ট পেলো জানিস এই ছবিটা দেখে? তাহলে
তোমাদের বিয়ে করতে হবে না, এই তোমাদের বিয়ে করতে হবে না। ওই আমরা তো ই করতে, এরপর থেকে আমিও দেখি সিঙ্গেল ছবি।
তুমি তো সিঙ্গেল ছবি দাও তো ফেসবুকে, তুমি আমার সাথে কটা ছবি দাও তুমি? তোমার লজ্জা লাগে না বলতে?
তোমার লজ্জা লাগে, আমি তোমাকে দেখেই শিখেছি।
হুম, আমাদের কিন্তু কত কিছু শিখবি তুই। এটা কি হচ্ছে, এটা কি তরকারি, এটা এটা কি তরকারি হচ্ছে খবলু বল?
বললাম না তোমার তিন চারখানা। যেখানে যাবো আমাকে নিয়ে যাবা, রান্না না হলে তুমি যাবো বেরোবো না, বলে দিলাম, বুঝেছো?
আর ঠেকাই পড়েস।
আমার গরম লাগছে।
ও বাবা,
এই ডাল এনেছে, তাহলে কি করবো? ডালে কি করবো কি করবো কি করবো ডালে?
সকালে খিচুড়ি করো, খিচুড়ি ফেলে দিস কেন খাবার জিনিস, কপালে জুটবে না দেখবি। সকালে খিচুড়ি করবি, ফুলকপি আছে।
পারবো না, পারবো না, নিজে করে খা।
কালকে কালকে এ খেলবো, কালকে শোন না, কালকে মহালয়া, কালকে কি খাওয়াবি
ভগবান একটা হাত দিয়েছে, কিচ্ছু খাওয়াবো না। ভেন্ডি ভাজা প্রতিদিনই রান্না করো। কই বলতেও তো পারো যে, এই বলতেও তো পারো যে একটুখানি ইয়ে রেস্টুরেন্ট থেকে নিয়ে এসে খাওয়াচ্ছে তোমায়, সারাদিনটা রান্না করো।
তুই? খাস ভেন্ডি ভাজা? হুম, তোমার তো রান্না আমার খুব ভালো লাগে যে, তাই
মানুষের বড়রা কত বউদের দেখো রেস্টুরেন্টে মাদারহাটে নিয়ে যায়, আর আমার বর
ওই তো নিয়ে গিয়ে নিয়ে গিয়ে তো গলার নলি সব বেড়ে যায়, দিয়ে একটুখানি শরীর খারাপ করবে, থাক রান্না করবো না, একটু অর্ডার দাও খাবার, বুঝতে পেরেছো?
তোমাদের কাছেই। হুম,
ওইসব বরগুলো হচ্ছে পাকা ঢ্যাম না সব, ওদের ওদের ধরে পিটানোর দরকার।
ও তুমি খুব ভালো, সবাই ঝামেলা, তুমি ভালো, তোমাকে পিটানোর দরকার।
সব রাত হলে সব রান্না করতে কষ্ট হয়, কিছু কিছু মহিলা আছে, এ কি গো আজকে না পারবো না, একটু একটুখানি অর্ডার করো তো খাবার।
হুম,
ও মা কি আবদার একেবারে। হুম, ওই নিয়ে গিয়ে নিয়ে গিয়ে তো নলিগুলো বাড়ে।
হ্যাঁ,
মেয়েদের আর কি দোষ দেবো আমি, সব ছেলেদের দোষ।
হুম,
এই যে
মনে হচ্ছে অত পিস্তলে দিই।
দুটো হাত আছে, রান্না করবি, বাজার করে এনে দেবো, শুধু রান্না করবি, ধুমধাম রান্না করবি।
তুই তো করতে পারিস, অত বকিস কে, অত বকিস কে?
ছাড়, আমি চলে যাই।
হ্যাঁ।